এই মুহূর্তের সব থেকে বড় আপডেট, আগামী সপ্তাহে কিন্তু আমাদের কোচবিহার পঞ্চানন বর্মা বিশ্ববিদ্যালয়ের আন্ডারে স্নাতকোত্তরের ভর্তির প্রক্রিয়া কিন্তু শুরু হতে চলেছে। এটা সূত্রের খবর, জানি না কতটা সত্য কতটা বাস্তব। তো এটা যদি সত্যিকারের হয় তাহলে কিন্তু আমরা আবার যারা এখনো পর্যন্ত স্নাতকোত্তর বা এমএ কিংবা পিজিতে অ্যাডমিশন হতে পারোনি, তোমরা কিন্তু অ্যাডমিশন প্রক্রিয়া করে নিতে পারবে। সমস্যাটা হচ্ছে যারা 6 সেমিস্টার ইতিমধ্যে ক্লিয়ার করে ফেলেছো এবং 4 কিংবা দ্বিতীয় সেমিস্টারে তাদের কোনো সাবজেক্টে ব্যাক ছিল, কিন্তু ব্যাক থাকা সত্ত্বেও তারা পরীক্ষাগুলো অ্যাটেন্ড করেছে। যদিও কিছু কিছু ছাত্র একদম কনফার্ম যে তারা ব্যাকলগ সাবজেক্টগুলির পরীক্ষাও ভালো অ্যাটেন্ড করেছে এবং তারা পাশ করবে, কিন্তু বিষয়টা হচ্ছে এই ব্যাকলগ সাবজেক্টের পরীক্ষার রেজাল্ট কিন্তু এখনো পর্যন্ত পাবলিশ হয়নি, যার কারণে তারা এখনো পর্যন্ত পরীক্ষা স্নাতকোত্তরে কিন্তু ভর্তির প্রক্রিয়াগুলো সুসম্পন্ন করতে পারে। তো যাই হোক, তাদের উদ্দেশ্যে আমি বলবো তোমরা আমাদের ডেসক্রিপশন বক্সে WhatsApp গ্রুপের লিঙ্ক পেয়ে যাবে, সেখানে ক্লিক করে অবশ্যই সেখানে যুক্ত থাকবে। পরবর্তী আপডেট উঠে আসার সাথে সাথেই আমরা তোমাদের সামনে শেয়ার করব। আজকে মোটামুটি 3 তারিখ কিংবা 4 তারিখের মধ্যে আমি ভিডিওটা পাবলিশ করছি। তো আগামী সপ্তাহ অর্থাৎ মোটামুটি 10 থেকে 15 তারিখের মধ্যে হলেও আমাদের অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হতে পারে। শুধু অ্যাডমিশন প্রক্রিয়া শুরু হলে তো হবে না, আমাদের রেজাল্টটাকেও তো পাবলিশ করতে হবে। তো প্রথম কাজ, যদি দ্রুত ইউনিভার্সিটি আমাদের রেজাল্টগুলোকে পাবলিশ করে তবেই কিন্তু আমরা রেজাল্টগুলোকে পাবলিশ করতে হবে একদিকে, আর অন্যদিকে রেজাল্ট পাবলিশ করার পর যাতে একটা রিভিউ ডেট তৈরি করতে পারে, সেটাও যাতে জলদি হয় কিংবা তাড়াতাড়ি হয়, এবং তারপরে একটা অ্যাডমিশনের লেন্দি, মানে একটা যাতে লেন্দি না ফাস্ট এবং একটা বড় মাপের বা একটা লং ফরম্যাটের ডেট ওপেন করে অ্যাডমিশনের, মানে একটা লম্বা ডেট ধরে রাখো যে একটা 10 থেকে 15 দিনের একটা ডেট যাতে চালু করে। এই হচ্ছে বিস্তারিত তথ্য। সেগুলো জানার জন্য তোমাদের ডেসক্রিপশন বক্সে থাকা WhatsApp গ্রুপে যুক্ত হতে হবে। টাইম টু টাইম আপডেট আসলে আমরা সেগুলোকে তোমাদের সামনে উপস্থাপন করব। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের কোনো ক্লাস।